আমি যে ঘটনাটা বলবো এটা আমার দাদুর কাছ থেকে শুনেছি।
আমি ঘটনাটা বলবো, এটা আমার দাদুর কাছ থেকে শুনেছি।
কথা না বাড়িয়ে ঘটনায় চলে যাই।
কথা না বাড়িয়ে ঘটনায় চলে যাই।
দাদু আমাদের যেভাবে বলেছে আমি সেভাবেই বলছি।
দাদু আমাদের যেভাবে বলেছে আমি সেভাবেই বলছি।
ঘটনাটা হলো দাদুর শালার সাথে ঘটে যাওয়া একটি ঘটনা।
ঘটনাটা হলো দাদুর শালার সাথে ঘটে যাওয়া একটি ঘটনা।
দাদুর শালার আসল নামটা বলছি না, মনে করি তার নাম করিম।
দাদুর শালার আসল নামটা বলছি, মনে করি তার নাম করিম।
সময়টা 1970-এর দিকে।
সময়টা 1970-এর দিকে।
আমার দাদু বিয়ে করেছিল আমাদের পাশের গ্রামে।
আমার দাদু বিয়ে করেছিল আমাদের পাশের গ্রামে।
দাদুর শালার খুব মাছ ধরার শখ ছিল, তাই তিনি জাল নিয়ে নদীতে মাছ ধরতে যেতেন প্রতিদিন।
দাদুর শালার মাছ ধরার শখ ছিল, তাই তিনি জাল নিয়ে নদীতে মাছ ধরতে যেতেন প্রতিদিন।
একদিন মাছ মারতে মারতে অনেক রাত হয়ে যায়, আনুমানিক 12টা অথবা 1টার মতো।
একদিন মাছ মারতে মারতে অনেক রাত হয়ে যায়, আনুমানিক 12টা অথবা 1টার মতো।
সেদিন মাছও পড়ছিল অনেক বেশি, তাই বাড়ি আসার কথা তিনি ভুলেই গেছেন।
সেদিন মাছও পড়ছিল অনেক বেশি, বাড়ি আসার কথা তিনি ভুলেই গেছেন।
একসময় মাছ ধরতে ধরতে নদীর পাড় দিয়ে অনেক দূরে চলে যায়।
সময় মাছ ধরতে ধরতে নদীর পাড় দিয়ে অনেক দূরে চলে যায়।
সেখানে সামনে একটা গেট, মানে বিলের পানি নদীতে যাওয়ার জন্য যেটা বানানো, ওইখানে গিয়ে যেই নদীতে মাছ ধরার জন্য জাল ফেলে সেই জালটা কিছু একটাতে আটকে যায়।
সেখানে সামনে একটা গেট, বিলের পানি নদীতে যাওয়ার জন্য যেটা বানানো, ওইখানে গিয়ে যে নদীতে মাছ ধরার জন্য জাল ফেলে, সেই জালটা কিছু একটাতে আটকে যায়।
পরে পানিতে নেমে অনেক কষ্ট করে জালটা ছাড়ায়।
পরে পানিতে নেমে অনেক কষ্ট করে জালটা ছাড়ায়।
তারপর যখন পানি থেকে উঠে আসে তখন নদীর দিকে চোখ যায়, দেখে কেউ একজন বসে বসে তাকে দেখছে।
তারপর যখন পানি থেকে উঠে আসে তখন নদীর দিকে চোখ যায়, কেউ একজন বসে বসে তাকে দেখছে।
সে মনে করল হতে পারে কোনো ঘরের লোক হবে।
সে মনে করল হতে পারে কোনো ঘরের লোক হবে।
সে লোকটাকে ডাকে, কিন্তু লোকটা কোনো উত্তর না দিয়ে বা কোনো কথা না বলে উঠে অন্যদিকে চলে যায়।
সে লোকটাকে ডাকে, না দিয়ে বা কথা না বলে উঠে অন্যদিকে চলে যায়।
করিম কিছু না মনে করে বাড়িতে চলে আসে।
করিম কিছু না মনে করে বাড়িতে চলে আসে।
পরের দিন রাতে আবারও জাল নিয়ে নদীতে যায়।
পরের রাতে আবারও জাল নিয়ে নদীতে যায়।
সেদিনও অনেক মাছ পড়ছিল, রাতটাও তাই অনেক হয়ে যায়।
সেদিন অনেক মাছ পড়ছিল, রাতটাও তাই অনেক হয়ে যায়।
পরে রাত হয় যখন সে চলে যাচ্ছে, ঠিক তখন পিছন থেকে একজন ডাক দেয়, করিম, এই করিম, কোথায় যাস?
রাত হয় যখন সে চলে যাচ্ছে, ঠিক তখন পিছন থেকে একজন ডাক দেয়, করিম, এই করিম, কোথায় যাস?
আজকে আর মাছ মারবি না?
আজকে আর মাছ মারবি না?
করিম কিছু না বুঝতে পেরে বলে, না, অনেক রাত হয়েছে, বাড়িতে যেতে হবে।
করিম কিছু না বুঝতে পেরে বলে, না, অনেক রাত হয়েছে, বাড়িতে যেতে হবে।
তখন সেই লোকটা বলে, তুই মাছ না মারলে আমি খাবো কি?
তখন সেই লোকটা বলে, মাছ না মারলে আমি খাবো কি?
তুই মাছ মারবি আর আমি বসে বসে খাবো।
তুই মাছ মারবি আর আমি বসে বসে খাবো।
করিম মনে করে কেউ আমার সাথে মজা করছে, কিছু না বলে হাসতে হাসতে চলে আসতে থাকে।
করিম মনে করে কেউ আমার সাথে মজা করছে, হাসতে হাসতে চলে আসতে থাকে।
কিছুক্ষণ পরে সামনে দেখল পাহাড় সমান কিছু একটা দাঁড়িয়ে আছে।
কিছুক্ষণ পরে সামনে পাহাড় সমান কিছু একটা দাঁড়িয়ে আছে।
নদীর এপারে এক পা, নদীর ওই পারে আর একটা পা।
এপারে ওই পারে আরেকটা সে ভয় পেয়ে যায়।
সে রীতিমতো ভয় পেয়ে যায়। পরে সে তার হাতে কিছু মাছ দিয়ে দেয়।
পরে সে তার হাতে কিছু মাছ দিয়ে দেয়।
অবয়বটা বাকি মাছগুলোও চায়।
অবয়বটা বাকি মাছগুলোও চায়।
করিম বলে, আমি অনেক কষ্ট করে মাছগুলো ধরেছি, তোমাকে কেন দেব?
করিম বলে, আমি অনেক কষ্ট করে মাছগুলো ধরেছি, তোমাকে কেন দেব?
তখন ওই অবয়বটা বলে, আমি ভালো করে বলছি, মাছগুলো আমাকে দিয়ে যা।
তখন অবয়বটা বলে, ভালো করে বলছি, মাছগুলো আমাকে দিয়ে যা।
পরে করিম আর কিছু না বলে মাছগুলো ফেলে এক দৌড় দেয়।
পরে করিম আর কিছু না বলে মাছগুলো ফেলে দৌড় দেয়।
পরে রাতে কাউকে কিছু না বলে সে শুয়ে পড়ে।
কাউকে কিছু না বলে সে শুয়ে পড়ে।
সকালে কথাগুলো মায়ের সাথে বলে।
সকালে কথাগুলো মায়ের সাথে বলে, তারপর কিছু মনে না করে কথাগুলো ঝেড়ে ফেলে দেয়।
তারপর কিছু মনে না করে কথাগুলো ঝেড়ে ফেলে দেয়। দিনটা ভালোইভাবে কাটে।
দিনটা ভালোইভাবে কাটে।
সন্ধ্যা হবে করিম ভাবছে মাছ ধরতে যাবে কিনা।
সন্ধ্যা হবে করিম ভাবছে মাছ ধরতে যাবে কিনা।
পরে মার কাছ থেকে ভাত খেয়ে প্রতিদিনের মতো আজও সে বেরিয়ে পড়ে।
কাছ থেকে ভাত খেয়ে প্রতিদিনের মতো আজও সে বেরিয়ে
পরের দিন সকালে নদীর চর থেকে পা দুটো উপরের দিকে আর মাথাটা মাজা পর্যন্ত নিচের দিকে, মানে মাটির নিচে পাওয়া যায়।
চর থেকে উপরের দিকে আর মাথাটা নিচের দিকে মাটির নিচে পাওয়া যায়।
এই ঘটনার পর থেকে গ্রামে একটা অন্যরকম ভয় সৃষ্টি হয়।